চাউল মানে এক মন চালের গুঁড়ো।
প্রতিদিনই এক মন চালের হচ্ছে পিঠা বানান।
হ্যাঁ, হুম, এক মন চালের পিঠা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Jsr Mehedi Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি শীতের ভিতরে পিঠা খেতে, ভাপা পিঠা এবং চিতই পিঠা খেতে চলে আসছি। যশোরের সেই ভাইরাল ভাপা পিঠা ও চিতই পিঠা খেতে চলে আসছি। তো চলুন আজকে টেস্ট করে দেখবো এবং এই গল্প শোনাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
হ্যাঁ, আপনারা এখানে কি কি পিঠা বানান ভাই?
আমার এখানে দুটো পিঠা আর হচ্ছে চিতই পিঠা, কাঁচি পোড়া যারে বলে।
এখানে দেখছি অনেক চাউল রয়েছে, অনেক চাউলের।
হুম, অনেক চাউল মানে এক মন চালের গুঁড়ো।
প্রতিদিনই এক মন চালের হচ্ছে পিঠা বানান।
হ্যাঁ, হুম, এক মন চালের পিঠা।
হ্যাঁ, আপনি এখানে কয়টা থেকে শুরু করেন
বেলা দুটোর থেকে বেলা দুটোর থেকে রাত নয়টা পর্যন্ত।
আর রাত এভাবে বিক্রি বানাতেই থাকবেন আর বিক্রি?
হ্যাঁ হ্যাঁ, আর এইভাবে বানাতে থাকবো, এইভাবে বিক্রি হতে থাকবে।
এ পাশে হচ্ছে চিতই পিঠা, এগুলো কি রসে দিতেও হচ্ছে এখান থেকে নিয়ে যায় মানুষ?
হ্যাঁ, ওই যে এখন দাঁড়ায় আছে উনি নিয়ে যায় রসা দিতে যাবে।
খেজুরি গুড় ব্যবহার করেন? এটা
খেজুরি গুড় আর নাইকেল।
সবটা আপনি নিজেই করেন?
হ্যাঁ,
এখানে কতদিন ধরে বিক্রি করছেন আপনি?
আমার দোকান তো মেলা দিন, বিশ বছর বয়স হয়ে গেছে দোকানে।
ও, আপনি কি প্রথম করতেন না এর আগে হচ্ছে?
না, আমার মা করতো একা, তারপর আমি।
কত করে পিস বিক্রি করেন এভাবে পিঠাগুলো?
এই বাপা পিঠা আছে বিশ টাকা পিস, চিতই পিঠা আছে দশ টাকা পিস।
এখানে যারা আসতে চায় তারা কিভাবে আসবে?
রোডে আসে ঢাকা ব্যাংক, ঢাকা ব্যাংকের পেছনে আছে রাঙ্গামাটি গ্যারেজ। এসে পিঠের দোকানের কথা জিজ্ঞেস করলে যে এসে দেখাই দেবে যে ভাই এমনি পিঠের দোকানটা কোথায়।
আর এন্ড্রয়েডে এসে জিজ্ঞেস করলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ঢাকা ব্যাংকের পিছনে রাঙ্গামাটি গ্যারেজ।
ভিউয়ার্স, এখন আমি এই যে ভাপা পিঠাটা ট্রাই করছি, আসলে কেমন স্বাদ দেখবো। অন্যান্য জায়গায় যে ভাপা পিঠা খাচ্ছি সম্পূর্ণ আলাদা, অসাধারণ স্বাদ। এক কথা অরিজিনাল যে গুড় আর এই যে নারকেল আর চালের মিশ্রণে সত্যি দুর্দান্ত লাগছে। গাইস, এখন আমরা ট্রাই করছি হচ্ছে চিতই পিঠাটা, এই যে কাসন্দি দিয়ে, আর এই যে দেখা যাক, ভালোই লাগছে। আমার কাছে বেশি ভালো লাগছে হচ্ছে ভাপা পিঠাটা। এই সুস্বাদু চিতই পিঠা ও ভাপা পিঠার স্বাদ যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন যশোর আর এন রোড রাঙামাটি গ্যারেজের পাশেই। এটি হচ্ছে ঢাকা ব্যাংকের পাশে অবস্থিত। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।